হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একজন ব্যক্তি অত্যন্ত গরিব, কোনো রকম তার দুইটি সন্তান নিয়ে জীবন অতিবাহিত করছিল। তার চাষাবাদের জন্য কোনো জমিও ছিল না। তিনি সিএনজি চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। এভাবে বছরের পর বছর সিএনজি চালিয়ে পরিবারের আর্থিক অভাব অনটন মেটাতেন, কিন্তু পরিবারের যেন অভাব লেগেই আছে। ব্যক্তিটি ছিল সৎ, তার মধ্যে ছিল নৈতিকতা। একদিন এক ভদ্রলোক তার সিএনজিতে বসেন। ভদ্রলোকটির হাতে একটি ব্যাগ ছিল। লোকটি তার গন্তব্যস্থানে নামার পর ভুলবশত ব্যাগটি রেখে চলে যান। সিএনজি ড্রাইভার বাসায় ফেরার পর দেখেন তার সিএনজির সাইডে একটি ব্যাগ রাখা আছে। ব্যাগের মধ্যে মোট 5টি টাকার বান্ডিল রয়েছে, সবগুলো সদ্য ব্যাংক থেকে উঠানো। সম্ভবত 5টি বান্ডিলে 5 লাখ টাকা হবে হয়তো। টাকাগুলো পেয়ে তিনি ভাবলেন, আমার তো টাকার অনেক দরকার, আমি এই টাকাগুলো আমার সংসারে খরচ করতে পারি। কিন্তু তার বিবেক বাধা দিল, তার সততা জাগ্রত হলো। সে ভাবল, আমার চাইতে এই টাকাগুলো যার, তার তো অনেক বেশি টাকার প্রয়োজন থাকতে পারে। সে দ্রুত বাজারে গিয়ে সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করলো। এরপর যে ব্যক্তিটি তার গাড়িতে উঠেছিল তার ছবি নিয়ে দ্রুত রওনা দিল। যেখানে ভদ্রলোকটিকে নামিয়ে এসেছিলেন ওইখানে গিয়ে ভদ্রলোক ব্যক্তির ছবি দেখিয়ে খোঁজ করতে লাগলো। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ব্যক্তিটির দেখা মিলল। তার সাথে দেখা হয়ে সিএনজি ড্রাইভার তাকে তার ব্যাগটি বুঝিয়ে দিল। তাকে বলল, আপনি ভুলবশত আমার গাড়িতে এই ব্যাগটি রেখে এসেছিলেন। ভদ্রলোক বলল, তুমি কি জানো এই ব্যাগে কি আছে? সিএনজি ড্রাইভার বলল, হ্যাঁ আমি দেখেছি, এর মধ্যে অনেকগুলো টাকা আছে, কিন্তু কতগুলো আছে জানি না। ভদ্রলোকটি বলল, এখানে 5 লাখ টাকা আছে। এই টাকাগুলো আমি আমার মেয়ের অপারেশনের জন্য ব্যাংক থেকে লোন নিয়েছিলাম, ভুলবশত তোমার গাড়িতে ফেলে এসেছি। বাবা, তুমি অনেক ভালো, তুমি কি চাও বলো। ভদ্রলোকটি সাথে সাথে 1 লক্ষ টাকার দুইটি বান্ডিল সিএনজি ড্রাইভারের হাতে দিলেন। এটা আমি তোমাকে খুশি হয়ে দিলাম, তুমি তোমার পরিবার নিয়ে সুখে জীবনযাপন করো। সিএনজি ড্রাইভার তার সততার পরিচয় দিল। সে বলল, আমার সংসারে আমি এমনিতেই পরিচালনা করতে পারছি, এই টাকার আমার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মেয়ের চিকিৎসা করুন। আমাদের সংসারে চাইতে আপনার মেয়ের জীবনের মূল্য অনেক বেশি। আজকে হয়তো আমার কাছে টাকা নেই, কিন্তু নিশ্চয়ই একদিন এই সমস্যার সমাধান হবে। ভগবান হয়তো আমার পরীক্ষা নিচ্ছেন, একদিন তিনি আমার এই দুঃখ কষ্ট অবশ্যই ঘুচিয়ে দেবেন।
আমার কোনো অর্থের প্রয়োজন নেই, শুধু আপনাদের আশীর্বাদ চাই। ভদ্রলোকটি মন খুলে ভগবানের কাছে সিএনজি ড্রাইভারের জন্য প্রার্থনা করলো। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে আমাদের উচিত সৎভাবে জীবনযাপন করা। অর্থের চাইতে সততার মূল্য অনেক বেশি। হয়তো নিজের জীবন অর্থ দিয়ে সুখ শান্তি উপভোগ করতে পারবেন, কিন্তু সততা অর্জন করতে পারলে মৃত্যুর পরে জীবনও ভগবান সুখ শান্তিতে ভরিয়ে দেবেন। নরক যন্ত্রণা সেটা আপনাকে ভোগ করতেই হবে না। ভগবানের সাথে বৈকুণ্ঠ ধামে আনন্দে থাকতে পারবেন। রাধে রাধে। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।